আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে গ্রো ব্যাগ দেখছেন, এটার মধ্যে গাছ লাগানো ছিল। এখন গাছ তুলে দিয়ে এতে এখন শীতের সবজি শাক লাগাবো, পালং শাক লাগাবো। তো মাটি আমি আর চেঞ্জ কিছুই করলাম না, এই মাটিটাকে ভালো করে খুঁড়ে ঝুরঝুরে করে দিয়ে তার ভেতরই পালং শাকের বীজ লাগিয়ে দেবো। মাটিটা এমনিতে ভালোই আছে, তবে এখন আমি সার টার কিছু না দিয়েই পালং শাক লাগিয়ে দেবো। তো ভালো করে খুঁড়ে নিচ্ছি, যেহেতু গাছ ছিল শিকড় আছে, শিকড়গুলো ভালো করে বেছে ফেলে দিয়ে তারপর মাটিটা বেশ সুন্দর করে ছড়িয়ে চারিদিকে সমান করে এখানে লাগিয়ে দেব পালং শাক। যতটা সম্ভব পরিষ্কার করে নিচ্ছি মাটি, যতটা সম্ভব মাটিটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে পালং শাকের বীজ ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, এখন এই যে সকালবেলা লাগিয়ে দিচ্ছি। ভিজিয়ে লাগালেও হয়, শুকনোও লাগালে হয়, তো আমি ভিজিয়ে রেখেছিলাম তাই লাগিয়ে দিচ্ছি এখানে। তো এইভাবে যে কোনো জায়গায় পালং শাক লাগিয়ে দিতে পারেন, একটু গোবর সার মিশিয়েও দিতে পারেন। তো আমি কিছু মিশালাম না, এর ওপর এই মাটিটাই হালকা মাটিটা ঝুরঝুরে মাটি কিছুটা ছড়িয়ে দিয়ে সুন্দর করে এটা জল দিয়ে যেখানে অল্প রোদ ছায়া জায়গা সেই জায়গা রেখে দেবো, কারণ রোদ্রের খুব তেজ এখন, আর এত তেজে মাটি শুকিয়ে গেলে চারা হওয়ার সম্ভাবনা হয়, কিন্তু খেয়াল রাখতে হয় সবসময় যাতে একটু মশারযুক্ত মাটি থাকে, তার জন্য আমি এটা খুব রোদে রাখছি না, সরাসরি রোদে রাখছি না। তো এটা ভিজিয়ে দিয়েছি, 3-4 দিনের ভেতরই চারা উঠে যাবে। আর এটা একটা প্লাস্টিকের সবজির ঝুড়ি, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় 40-45 টাকা দাম। আমি কটা কিনেছিলাম আগে, সেগুলোই গাছ লাগাই অনেক। তো এটার মধ্যে অনেক সবজির খোসা টোসা ফেলা আছে, এই যে দেখুন, তাই মাটি কম আছে এটার মধ্যে। তো আমি এর মধ্যেই ভাবছি ছোলাটা এর মধ্যে লাগিয়ে দেবো শাকের জন্য। এর ভেতর আর কিচ্ছু মাটিও দেবো না, কিচ্ছু না, কিন্তু বেশ ভিজে ভিজে রয়েছে এটা। যাক, কোনো অসুবিধা নেই, বীজ লাগাবো তো, এটা কোনো অসুবিধা হবে না। তো পরিষ্কার করে একটু প্লাস্টিকের টুকরো ফুকরো আছে সেগুলোকে পরিষ্কার করে দেওয়া ভালো। দিয়ে মাটিও দেখুন বেশি না, একদমই অল্প মাটি। আর এসব শাক পাতা লাগাতে বেশি মাটির দরকারও হয় না, এর ভেতর অনেক কিছু দেওয়া আছে। এটা ফেলে ফেলে রাখতাম, এটা কিছু লাগাইনি, তো এখন ভাবছি ছোলাটা লাগিয়ে দিই। ছোলাও আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবছি শাক করব যখন বেশি করেই লাগিয়ে দিই এটার মধ্যে, তাহলে মাঝে শাক তুলে নিলে আবারও পাতলা হয়ে গেলে তা যদি দু একটা গাছ থাকে সেটা ছোলাও হবে।
তো এক সাইডে প্রথমে লাগালাম, ওপাশ থেকে মাটি এদিকে দিয়ে দিচ্ছি। এক্সট্রা মাটি একদমই ব্যবহার করছি না আমি, এটা দিয়েই করে দিচ্ছি। কারণ ছোলা শাকও খুব সহজভাবে হয়ে যায়, একদম ইজিভাবে ছোলা শাক হয়ে যায়। এবার ওই সাইডে কটা দিয়ে দিচ্ছি, যে কটা ভিজিয়েছিলাম ভাবছি দিয়েই দিই, না এত দেওয়া যাবে না, থাক এত দেবো না, এই কটাই থাক। আর কিছু কাউকে দিয়ে দেবো বা অন্য কোনো টবে টবে লাগিয়ে দেবো। বেশ ঘন করেই দিয়ে দিলাম, কারণ এটা শাক খাওয়ার জন্যই যখন ঘন করে হলে একটু শাক বেশি পাওয়া যাবে। তাই উপর থেকে একটু হালকা হালকা মাটি দিয়ে দিলাম, খুব বেশি মাটি ব্যবহার করছি না। আর এই টবটায় তো মাটি খুব কমই ছিল। এবার একটু হালকা করে উপর দিয়ে জল দিয়ে দিচ্ছি, কারণ মাটিটা ভিজেই ছিল, বেশি জল দেওয়ার দরকারই হবে না। আর এই জায়গাটা বেশ ছায়া, এখানে আমার কোনো চিন্তা নেই, এ হয়ে যাবে। এই যে 4 দিন পরে দেখুন প্রচুর শাক হয়েছে, এটা পালং শাক প্রচুর পরিমাণে হয়েছে। এখন একটু রোদ্রের দিকে টেনে রেখে দিয়েছি, এখন রোদের দরকার আছে। পরপর দেখে যান, পরপর কিছুদিন পরপরের ভিডিও এগুলো, 4 দিন, 8 দিন, 12 দিন এরকম করে আমি ছোট ছোট ভিডিও করে রেখেছি আপনাদের জন্য। তো এইবার এটা দিন দশেক হয়ে গেছে, ভাবছি এবার একটু পাতলা করে খোল জল দিয়ে দিই। এই যে খোল জল নিয়েছি একদম পাতলা করে এটা একটু দিয়ে দেবো, কারণ মাটির সঙ্গে কিছু মেশানি, একটু খাবারের তো দরকারই আছে। তো পাতলা করে খোল জল দিয়ে দিচ্ছি এটায়। পালং শাক এতই নরম যে এ মাটির সঙ্গে লেগে গেলে এ পচে যায়, আর বৃষ্টি হলে তো পচেই যায়। তো যার জন্য জায়গায় জায়গায় করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ছোলা শাকও হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে কিন্তু ছোলা শাক খুব বড় হয়ে গেছে, খুব দ্রুত বাড়ে ছোলা শাক। পালং শাকও দেখুন দিন 15-16 হয়ে গেছে, তার বেশি হবে ঠিক মনে নেই। তবে দেখুন পালং শাক এখন বেশ বড় হয়ে গেছে। একবারই মাত্র আমি খোল জল দিয়েছি, আর কিছু খাবার দিইনি। ভাবছি আর একবার দিয়ে তারপর কিছু শাক তুলে নেবো। ছোলা শাকও বেশ বড় হয়ে গেছে 8-10 দিনে। তাহলে কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করবেন, আমার সঙ্গে থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।